বেসরকারি television channel N T V senior news editor ও জাতীয় প্রেস ক্লাবের ব্যবস্থাপনা কমিটির সদস্য সীমান্ত খোকনের অকাল মৃত্যুতে শোকাহত স্বজন, সহকর্মী ও সতীর্থরা। জাতীয় প্রেস ক্লাবে বাদ জোহর প্রথম এবং কারওয়ান বাজারে এনটিভি কার্যালয়ের সামনে দ্বিতীয় জানাজার নামাজ শেষে সীমান্ত খোকনের মরদেহ গ্রামের বাড়ি কিশোরগঞ্জে নেওয়া হয়েছে। আক্তার হোসেন জানিয়েছেন বিস্তারিত।
সিনিয়র সাংবাদিক ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব সীমান্ত খোকনের আকস্মিক মৃত্যুর খবরে হতবিহ্বল পুরো মিডিয়া অঙ্গন। মঙ্গলবার বিকেলে রাজধানীর চামেলিবাগে নিজ বাসা থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। জাতীয় প্রেস ক্লাবে বুধবার নামাজে জানাজায় অংশ নিয়ে অশ্রুসজল সাংবাদিক, সহকর্মী ও সতীর্থরা।
আমরা স্তম্ভিত হয়ে গেছি। এত অকাল মৃত্যু, এটা মেনে নেওয়া যায় না কোনোভাবে। এত একজন কর্তব্যনিষ্ঠ, অমায়িক, বন্ধুবৎসল বন্ধুবৎসল দায়িত্বশীল একজন তরুণ সাংবাদিককে আমরা হারিয়েছি। তার মৃত্যুর বয়সও হয়নি। সুতরাং আমাদের মধ্যে তার স্মৃতি জাগরূক থাকবে।
সীমান্ত খোকন এনটিভিতে সবসময় থাকবেন, আমাদের মাঝেই থাকবেন। আর ওনার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আমি অনুরোধ করব আপনারা ওনাকে মাফ করে দিবেন।
গণমাধ্যমকে, মানুষকে, সমাজকে আরো অনেক কিছু তার দেওয়ার সুযোগ ছিল, কিন্তু সীমান্ত খোকন অভিমান করে অকালে আমাদেরকে ছেড়ে চলে গেছেন।
পরিবারের পক্ষ থেকে দোয়া চেয়েছেন তার সন্তান।
তো দীর্ঘ সময় ধরে আপনাদের সাথে ছিলেন। আমার বাবা সত্যি মানে ভালো মানুষ ছিলেন। তো তার যদি কোনো ভুল ত্রুটি থাকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
জানাজা শেষে জাতীয় প্রেস ক্লাব, বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন, ঢাকা সাংবাদিক ইউনিয়ন, ঢাকা রিপোর্টার্স ইউনিটি সহ বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন এবং ব্যক্তির পক্ষ থেকে শ্রদ্ধা জানানো হয়। Akhtar Hossain, Channel I, Dhaka.